তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করতে চলেছি একটি হ্যান্ড ফ্যান, যেটি গরমের সময় অনেক কাজে লাগবে। এটি আপনারা পকেটে করে ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন এবং গরম লাগলে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এটি অনেক দুর্দান্ত হতে চলেছে। এবং আর আপনাদের যদি এই আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি ইউটিউবে নতুন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। তো ফ্যান বানানোর জন্য আমাদের এরকম একটি বডির প্রয়োজন হবে, যেটি আমি পিভিসি পাইপ থেকে কেটেছি এবং এখানে একটি সুইচ লাগানোর জন্য একটি ফুটো করে নিয়েছি। তারপরে আমাদের প্রয়োজন হবে হচ্ছে একটি মোটর, এটি দিয়ে আমরা ফ্যানটি ঘোরাবো। তারপর প্রয়োজন হবে একটি ব্যাটারি, এটি একটি লিথিয়াম ব্যাটারি। তারপরে প্রয়োজন হবে আমাদের একটি জকপিন, এটি যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে আপনারা 10 টাকা 15 টাকায় পেয়ে যাবেন। তারপরে আমাদের প্রয়োজন হবে একটি সুইচ, এরকম একটি সুইচ, যে অন অফ সুইচ, যেটাতে আমরা ফ্যান অন এবং অফ করব। তারপর আমাদের প্রয়োজন হবে এরকম একটি পাখা, এটি আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে 5 টাকায় পেয়ে যাবেন। তারপরে আমাদের প্রয়োজন হবে এরকম একটি শিট এবং এরকম কিছু তার, এগুলো আপনারা খুব সহজেই যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন। তো আমাদেরকে প্রথমে এই মোটরটির সাথে আমাদেরকে এই তার দুটো প্লাসে এবং মাইনাসে সোল্ডারিং করে সংযুক্ত করে নিতে হবে। তো চলুন আমরা এটি করে নিই, এটি আপনাদের না দেখালেও চলবে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা তার দুটোকে মোটরের প্লাসে এবং মাইনাসে সংযুক্ত করে নিয়েছি। এবার আমরা পরের কানেকশনগুলো দিয়ে নেব। এবারে আমরা মোটরটিকে পাইপের সাথে লাগিয়ে নেব, ঠিক এই এমন করে। এইভাবে আমরা মোটরটিকে পাইপের সাথে লাগিয়ে নেব। এইভাবে আপনারা চাইলে মোটরটিকে এইভাবেও লাগাতে পারেন, তবে আমি ওইভাবে লাগাবো না, আমি এইভাবে লাগিয়ে নেব। এখন আমরা এখানে চাইলে টেপ মারতে পারি অথবা সুপার গ্লু দিয়ে লাগিয়ে দিতে পারি। তো আমি এখানে টেপ মেরে নিচ্ছি। এই যে এখানে আমরা এই মোটরটি টেপ দিয়ে পাইপের সাথে লাগিয়ে নিয়েছি। এবার আমরা এই সুইচটির সাথে তারের সংযোগ করে নেব। আমরা এখানে একটি তার সুইচের এখান দিয়ে প্লাসের তারটিকে বের করে নিয়েছি। আমরা এবার এখানে সুইচ লাগাবো। তো সুইচ লাগানোর জন্য আমাদের প্রথমে তারটিকে এইখান থেকে কেটে নিতে হবে। তারপর সুইচের এক প্রান্ত এখানে, অন্য প্রান্ত এক প্রান্ত এখানে এবং অন্য প্রান্ত এখানে লাগাতে হবে। তো চলুন আমরা এটা সোল্ডারিং করে লাগিয়ে নিই, এটি আপনাদের না দেখালেও চলবে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমরা সুইচের সাথে তার দুটোকে সংযোগ করে নিয়েছি। এবার আমরা এই তারটির মাথাটি এই ফুটোর মধ্যে ঢুকিয়ে দিব। তারপর সুইচটিকে ঠিক এইভাবে এখানে ঢুকিয়ে বসিয়ে দেব। এই দেখুন হয়ে গেল আমাদের সুইচ। এই যে এটা হলো অফ এবং এটা হলো অন। এবার আমরা ব্যাটারির সাথে তার দুটো সংযোগ করি। তো দেখতেই পাচ্ছেন আমি এই সিটটিকে ফুটো করে জগ পিনটি এর ভিতরে ভরে নিয়েছি। এরপর এখানে সুপার গ্লু দিয়ে দিয়েছি। এবার আমাদের সেই ব্যাটারিটি প্রয়োজন হবে। এই যে আমাদের সেই ব্যাটারিটি, এটিতে আমরা এখন সব কানেকশানগুলো দিয়ে নিব। তো প্রথমে আমরা জগ পিনের সাথে এই ব্যাটারিটির কানেকশান দিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এই জগ পিনের সাথে ব্যাটারিটির প্লাসের সাথে প্লাস এবং মাইনাসের সাথে মাইনাসের কানেকশন দিয়ে নিয়েছি। এবার আমরা এখানে ফ্যানের মোটরের যে কানেকশনটি আছে ওইটি দিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা জগ পিন এবং ব্যাটারির সকল কিছু কানেকশান দিয়ে নিয়েছি। এটি হলো মোটরের তার আর এটি হলো জগ পিনের তার। আর মাইনাসের দিকে দেখতে গেলে এটি হলো মোটরের তার আর এটি হলো জগ পিনের তার। এখন আমাদের কি করতে হবে, এই ব্যাটারিটাকে এইভাবে এখানে ঢুকিয়ে দিতে হবে। তারপর আমাদেরকে এই জগ পিনটি এভাবে করে নিয়ে এই পিভিসি বোর্ড, এই বোর্ডটির সাথে তারগুলো ভালোভাবে প্রথমে আগে ঢোকাতে হবে। তারপর এই জগ পিনটি এভাবে করে ঢুকিয়ে আমাদের সুপার গ্লু দিয়ে লাগিয়ে দিতে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে এই পিছনে সিটটি দিয়ে লাগিয়ে দিয়েছি। এখানে আমরা কাগজ দিয়ে লাগিয়েছি যাতে এটি একটু শক্ত হয়। এবং এই চারপাশে যে বাড়তি অংশগুলো রয়েছে এটি আমরা কেটে ফেলেছি এবং আরও কিছু বাড়তি অংশ রয়ে গেছে, এটি আমরা এরকম স্যান্ড পেপার দিয়ে ঘষে আমরা এটি পরিষ্কার করে নেব। তো এটি আমাদের না দেখালেও চলবে, চলুন আমরা এটি ঘষে নিই। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এটি ঘষে আরও সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি এবং এটি আমাদের দেখতেও অনেক সুন্দর লাগছে। এবার চলুন আমরা এটি ঘুরিয়ে টেস্ট করে দেখাই। এই যে দেখুন আমাদের ফ্যানটি কীরকম সুন্দরভাবে ঘুরছে এবং দেখুন কত সুন্দর বা হাওয়া দিচ্ছে। এই যে দেখুন কাগজটিকে উড়িয়ে উড়িয়ে নিয়ে চলে গেল। এই যে দেখুন কত সুন্দরভাবে আমাদের ফ্যানটি কত সুন্দরভাবে হাওয়া দিচ্ছে।